আপনাদের সাথে আছে আমি তোফায়েল। রাতের বেলা মন চাইলো সুইমিং পুলে এসে গোসল করি, তাই চলে আসলাম। এখন আমি ডুব সাঁতার কাটবো। সেই লাগে রাতের বেলা সুইমিং পুলে গোসল করার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিবেন, লাভ রিয়েক্ট দিবেন এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। যারা করেন নাই তারা আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের পুরো ভিডিও জুড়ে আছিলাম আমি তোফায়েল। রাতের বেলা সুইমিং পুলে গোসল করার জন্য। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। রাতের বেলা সুইমিং করার জন্য চলে আসলাম। রেডি, 1 2 3। সেই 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 সাঁতার করছি সেরকম। আসসালামু আলাইকুম। রাতের বেলা সুইমিং করার জন্য চলে আসলাম বাড়ির পাশে সুইমিং পুলে, যেটা অবস্থিত হাশেম রোড, জলতারং ট্রাক স্ট্যান্ড। এখন আমি একটা ডুব দিব, দেখি কতটুকু সাঁতার পারলাম।
দোনো হাতে একসাথে দিব।